বিশাল বিশাল গগনচুম্বী ছক্কাগুলো হাঁকালেন তানজিম হাসান সাকিব। ঠিকই শুনেছেন, বাংলাদেশের তরুণ এই পেসার ক্ষিপ্রগতির পেস বোলিংয়ের পাশাপাশি চালাতে পারেন ব্যাটও। পেসার হিসেবে সব জায়গায় পরিচিত হলেও নতুন পরিচয় তিনি পেস বোলিং অলরাউন্ডার। ৪৫, অপরাজিত ৯ এবং ১৭। ব্যাট হাতে জাতীয় দলের জার্সিতে শেষ তিন ইনিংসে তানজিম সাকিবের রান এগুলো। ব্যাট হাতে ইনিংসের শেষ দিকে নেমে কিছু রান স্কোরবোর্ডে অ্যাড করা যে কতটা কার্যকরী তা বোঝা যায় আন্তর্জাতিক ক্রিকেটে ভালো দলগুলোর দিকে তাকালেই। ওডিআই বা টি-20তে দ্রুত রান তোলার পাশাপাশি টেস্টে ব্যাট হাতে দীর্ঘ সময় টিকে থেকেও দলকে এনে দেয়া যায় ভালো ফল। সাকিব যেন সেই কাজটাই করেন টেল এন্ডে ব্যাট হাতে মাঠে নেমে। কিন্তু চলতি বিপিএলে এখনও ব্যাট হাতে দেখা পাননি কোনো সাফল্যের। আর তাই চট্টগ্রামে পৌঁছেই নিজেদের প্রথম অনুশীলনে সাকিব দীর্ঘ সময় করেছেন ব্যাটিং প্র্যাকটিস। সিলেট স্ট্রাইকার্সের হয়ে চলতি বিপিএলে বল হাতে এখনও অবধি ১১ উইকেট আছে এই ডানহাতি পেসারের ঝুলিতে, কিন্তু ব্যাট হাতে পাচ্ছেন না ঠিকঠাক রান। চারবার ব্যাট হাতে নামার সুযোগ পেয়ে তিনবারই আউট হয়েছেন ৩, ১ এবং ০ করে। একবার ছিলেন ৮ রানে অপরাজিত।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
বারবার সুযোগ পেয়েও কাজে না লাগাতে পারায় কিছুটা আক্ষেপই হয়তো রয়েছে এই বোলিং অলরাউন্ডারের। তাই ঝালাই করে নিচ্ছেন নিজেকে, খেলছেন বড় বড় সব শট। শুধু যে বলগুলোকে সীমানার বাইরে পাঠিয়েছেন তাই নয়, এমনভাবে ব্যাট চালিয়েছেন সাকিব যা নজর কেড়েছে উপস্থিত সবার। এবারের বিপিএলের চট্টগ্রাম পর্বে সিলেট খেলবে তিনটি ম্যাচ। ঘরের মাঠে ২ জয় নিয়ে সিলেট আছে পয়েন্ট টেবিলের পাঁচে। এবার নিশ্চয়ই তারা চাইবে চট্টগ্রামের ম্যাচগুলো জিতে প্লে অফে জায়গা করে নিতে। আর জিততে হলে বোলিংয়ের পাশাপাশি শক্তি বাড়াতে হবে ব্যাটিংয়েও। সাকিবের অনুশীলনে যেন পাওয়া গেল সেই বার্তাটাই। বিপিএলের পরই বাংলাদেশ জাতীয় দল পাড়ি দিবে পাকিস্তান, অংশগ্রহণ করবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে বাংলাদেশ মুখোমুখি হবে ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের। আর বাংলাদেশের ১৫ জনের স্কোয়াডে আছেন তানজিম হাসান সাকিব। সুযোগ পেলে সাকিব চাইবেন তা যে করেই হোক কাজে লাগাতে, সেটা বল হাতে হোক কিংবা শেষ দিকে ব্যাট হাতে নেমে। অনুশীলনে বিপিএলের পাশাপাশি যেন নিচ্ছেন সেই প্রস্তুতিটাই। Adib Ashraf, Cricfrenzy.